বাষট্টি হাজার টাকা এই পনেরো পিস মাল।
বাষট্টি।
জি।
ঈদ মানে যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের একটা ধামাকা একটু কমা দেন আর কি।
জি আচ্ছা, একবারে ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো পুরোপুরি বরাবর ষাট করে দেওয়া যায় না ভাই?
জি, ষাট দিলে তো থাকবেন না, লস হয় কিনা কবে কেটা হিসাব তো করা না। ঠিক আছে আপনার ষাট।
ষাট পনেরো পিস বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিতে পারবে,
জি, হ্যাঁ পনেরো পিস। বাংলাদেশ কেন বিদেশ থেকে যারা ফোন করবে, ভিডিও দিকে আমি যেই দেখবে বায়না করবে মাল সব রেখে দেবো, অবশ্য পারবে।
মানে যে কোনো প্রবাসী ভাইরাও চাইলে নিতে পারবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ পঁচিশে মার্চ রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আজ মফিজুল ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ তো ভালোই আছে, ঠিকই রাখছে আল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? এখন তো সামনে তো ঈদ চলে আসছে, রোজার ঈদ।
জি, এই এবারে ইনশাল্লাহ যে ধামাকা দেখেন আশি পঁচাশি গরু একদম দাম দেবো অনেক কম।
এখন আছে কি এটা ঈদের ধামাকা থাকবে তো ইনশাল্লাহ? অনেক কম দেবেন আজকে।
হ্যাঁ,
আজকে কয় পিস গরু আছে আপনার কাছে?
পনেরো পিস।
পনেরো পিস।
জি,
আজকের বাজারটা কেমন কি মনে হচ্ছে আপনার কাছে?
বাজার তো যেরকম ছিল স্বাভাবিক, সে স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে, তাহলে মোটামুটি আজকে রিজনেবল থাকবে দাম।
জি জি ইনশাল্লাহ।
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি এই গরুর কেমন দাম আছে? সিঙ্গেল
এটা চাচ্ছে আপনার বিরাশি হাজার টাকা।
সিঙ্গেল বেচা বিক্রি টার্গেট কেমন কি আছে?
জি, এটা আপনার ওই আশি ভাঙি এক হাজার দু হাজার কমে দেবো।
এরপর দেখতে পাচ্ছি দুই নম্বর যে গরুটা রাখছেন এটা পঁচাশি চাচ্ছেন, এটা বেচা বিক্রি টার্গেট কেমন কি আছে?
এটা পঁচাশি হাজার টাকা। জি, আশি হলে বিচার হবে সিঙ্গেল।
আশি হাজার।
জি হ্যাঁ, দেখা যাচ্ছে তো খাচ্ছে ইনশাল্লাহ।
খাদ্য খাবারের তো রুচি আছে মাসে। এই কালোটা কেমন দাম আছে?
এটা যাচ্ছে আপনার আশি হাজার টাকা।
এটা আশি চাচ্ছেন, এখনো কি কোনো দরদাম পাইছেন?
জি
এটা
হ্যাঁ, দাম হয়েছে কিন্তু ওই প্রায় প্রায় কেনা টাকা দাম দাম তো চলতেছে।
মানে কেনা দাম হয়েছে, এখন লাভের দিকে যায়নি।
জি না, লাভে যায় না।
এরপরে যেটা আছে লাল কালার
এটা আপনার চাচ্ছি আটষট্টি হাজার। জি, পঁয়ষট্টির ওপরে।
আটষট্টি, টার্গেট কেমন গেছে এটা? পঁয়ষট্টির উপরে।
জি, এবারে তো আমি অনেক কমে দেবো।
এভারেজ তো কম আছে। এরপরে যেটা আছে
এটা চাচ্ছে আপনার চৌষট্টি হাজার। জি, চৌষট্টি ষাটের একটু উপরে গেলে ব্যস্ত।
চৌষট্টি, এটা টার্গেট কেমন গেছে ভাই? ষাটের উপরে গেলে দিবেন।
জি, এটা ছিয়াত্তর হাজার।
এরপরে তো মসি কালার যে এটা ছিয়াত্তর, এটা কেমন টার্গেট আছে?
জি, ছিয়াত্তর চাইছে সত্তর উপরে গেলে ব্যস্ত।
সত্তরের উপরে।
জি, এটা আপনার সাতাত্তর হাজার।
এরপরে যেটা দেখতে পাচ্ছি গরুটা কেমন দাম আছে? এটা সাতাত্তর, এটা নিয়াত কেমন গেছে এটা?
জি, সাতাত্তর চাইছে সত্তর উপরে দিতে হবে দুই হাজার। জি,
মফিজুল ভাই এটা কেমন দাম আছে?
এটা আটষট্টি।
আটষট্টি।
জি,
আজকের হাটে কি এখন দরদাম হয়েছে? এটা
আজকে দাম অষ্টান্ন, আজকে দাম অষ্টান্ন চলতেছে, একটু বাড়লে দিবে।
চলছে, একটু বাড়লে দিবেন। এরপরে যেটা আছে এটা চৌষট্টি, টার্গেট কেমন গেছে এটা?
এটা আপনার চৌষট্টি হাজার, ওই ষাট হাজার টাকা ব্যস্ত।
ষাট।
জি, এটা দাতা মাল, এটা চাচ্ছে আপনার উনষাট হাজার।
এই গরুটা কেমন দাম আছে? উনষাট।
জি, টার্গেট অষ্টান্ন ব্যস্ত।
টার্গেট কেমন? পাঁচটান্ন হাজার টাকা। এরপর যেটা এটা পঁয়ষট্টি, বেচা বিক্রি ষাটের উপরে।
এটা পঁয়ষট্টি হাজার। জি, ষাটের উপরে। জি, এটা আপনার উনষাট হাজার।
এই গরুটা কেমন দাম আছে? এটা উনষাট।
জি, কুরবানিতে সব রেডি রেডি বাদে।
এগুলো কি কুরবানিতে রেডি হবে এগুলা? এটা কেমন দাম আছে?
এটা আপনার, এটা আপনার চাচ্ছে মাত্র সাতান্ন হাজার।
এটা সাতান্ন চাওয়া দাম।
জি, সবচেয়ে ছোট মালটাই আজকের প্যাকেজে।
এরপরে যেটা
এটা আপনার উনষাট হাজার টাকা মাল, উনষাট চাইছি, পঞ্চান্ন করে বিক্রি হবে।
এটা উনষাট বেচা বিক্রি লাস্ট যে গরুটা
লাস্ট ফিনিশিং এটা আমার বাষট্টি হাজার।
এটা বাষট্টি, এবারে তো কম হবে।
জি, এবার তো অবশ্য কম।
মফিজুল ভাই, আমাদেরকে পনেরো পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি ভাই, জি জি,
যে সকল দর্শক আজকে পনেরো পিস গরু আপনার কাছ থেকে এভারেজ মিলে কিনবে, তার জন্য একেবারে এভারেজ মিলে চিপ রেট কেমন করে ছাড়বেন?
বাষট্টি হাজার টাকা এই পনেরো পিস মাল।
বাষট্টি।
জি
ঈদ মানে যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের একটা ধামাকা একটু কমাই দেন আর কি।
জি, আচ্ছা একবারে ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো পুরোপুরি বরাবর ষাট করে দেওয়া যায় না ভাই?
জি, ষাট দিলে তো থাকবেন না, লস হয় কিনা কবে কেটা হিসাব তো করা না। ঠিক আছে আপনার ষাট।
ষাট, পনেরো পিস বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে,
জি, হ্যাঁ পনেরো পিস। বাংলাদেশ কেন বিদেশ থেকে যারা ফোন করবে, ভিডিও দিকে আমি যেই দেখবে বায়না করবে, মাল সব রেখে দেবো, অবশ্য পারবে।
মানে যে কোনো প্রবাসী ভাইরাও চাইলে নিতে পারবে। আপনার ফোন নম্বরটা বলেন।
Zero one seven three seven চল্লিশ তিপ্পান্ন সাতান্ন, অল টাইম খোলা, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
নাম্বার তো অল টাইম খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ তো আছে।
এখন ঈদের ছাড় দিলাম ষাট হাজার।
ধন্যবাদ। ষাট, ধন্যবাদ আপনাকে।
জি।
দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।